সম্মানিত ভিউয়ার্স, আমাদের ফতুল্লা হাটের গিরিবাজ কবুতরের কালেকশন, গিরিবাজ ও ফেন্সি কবুতরের কালেকশন এই যে দেখেন,
ওর ছবি দেখেন না কিন্তু, মোবাইলটা ওর দেখেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন।
আর এলো ই গেন্দা আছে, এনে লাল মাক্সি আছে, বাঘা কবুতর আছে, সাপচিলা কবুতর আছে, কালিকটি আছে, চুন্না আছে। ওই যে পাঙ্কি কবুতর লইছে ভাই, পাঙ্কি মাদি এটা।
পাঙ্কি মাদি। প্রিয় দর্শক দেখেন, ভাইয়ের কাছে একজোড়া সিরাজি রয়েছে ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন রয়েছে প্রিয় দর্শক। এদিকেও কাকার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে রয়েছে লোতা বাচ্চা, পাশাপাশি রয়েছে একটা গররা কবুতর, নিচেও রয়েছে আরেকটা জোড়া। প্রিয় দর্শক, সামনে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, এক জোড়া মুখী রয়েছে ব্ল্যাক কালার, পাশাপাশি রয়েছে আরেক জোড়া বোম্বাই। নিচে রয়েছে আরো অনেক অনেক আইটেম, কবুতরের আইটেম। উপরেও রয়েছে প্রিয় দর্শক ফেন্সি কবুতরের কালেকশন, এদিকেও রয়েছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন, অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন সংগ্রহ করতে পারবেন।